প্রিয় দর্শক শ্রোতা, আজ জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই বিশেষ সাতটি দোয়া পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে পুরস্কার, সেই পুরস্কারটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় যে তার মনের সকল আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিক এবং তার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিক, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে, নবীজি বলেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলা জান্নাত যেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এ কথা বলতে পারবে আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট, এই দোয়ার অর্থ যে এই দোয়া পাঠ করতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করব। তারপর যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন। আপনি কোন ইস্তেগফার পাঠ করেন, যেটাই পাঠ করুন না কেন, তবে আমি একটি ইস্তেগফারের কথা বলে দিচ্ছি, সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার।
নবীজি বলেন, মানুষ মূলত মৃত্যুবরণ করে দুইটা সময়, হয়তো দিনে মৃত্যুবরণ করে, নয়তো রাতে মৃত্যুবরণ করে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। সুবহানাল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে না কোন সেই ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার? চলুন জেনে নেই। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার এই ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই আমরা নিয়মিত সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে মহান মালিকের কাছে তওবা করার মতো তওবা করব ইনশাআল্লাহ। আমরা তো জীবনে গুনাহের কাজ কম করলাম না, জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করেই চলছি। এত গুনাহ করার পরও আমরা মহান মালিকের কাছে আজও পর্যন্ত একটি চোখের পানি ফেলে বলতে পারলাম না, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বারবার শুধু তওবার দরজা দিয়ে ডাকতে থাকেন। আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, কত গুনাহের কাজ তুমি করেছো, তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। আমি মহান মালিকের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। যত গুনাহের কাজ করেছিলে সেই গুনাহের সমপরিমাণ নেক তোমাদের আমলনামা দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছি, আর তোমাকে ক্ষমা করব না, এটা কেমন কথা?
তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। প্রিয় দর্শক, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটি সামান্য পাথরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন, তাহলে আমাদেরকে কেন ক্ষমা করবেন না? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তুর পাহাড়ে মাওলা পাকের সাথে কথা বলতে যাইতেন। তো তিনি একদিন যাচ্ছেন একটি খোলা ময়দান দিয়ে হেঁটে হেঁটে। এমন সময় তিনি ওই খোলা ময়দান থেকে কান্নার আওয়াজ শুনতে পাইতেছেন। নবী মুসা মনে মনে ভাবতে লাগলেন, এই খোলা ময়দানে তো কোনো মানুষ দেখতে পাচ্ছি না, কিন্তু এই কান্নার আওয়াজটা কোথা থেকে আসতেছে? নবী মুসা ভাবতে ভাবতে হঠাৎ করে তার চোখ গেল একটি পাথরের উপর। ওই পাথরের কাছে গিয়ে কানটা লাগাইয়া শুনতে পাইলেন সে পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, তোমার মনে কি এমন দুঃখ কষ্ট, কেন তুমি কান্না করতেছো? পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, আমি শুনতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাবেন। আমার খুব ভয় হয়। আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বললেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জ্বালানোর পূর্বে আমি একটি পাথরকে যেন ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি মহান আল্লাহ তাআলার কাছে বলবো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কথা বলতে চলে গেলেন। তিনি কথা বলতে গিয়ে তিনি বললেন, ওগো আল্লাহ, প্রতিমধ্যে আমি আসার সময় একটি পাথর আমার কাছে বলেছে সে আপনাকে অনেক বড় ভয় করে, অনেক বেশি ভয় করে, তাই সে কান্না করতে করতে বলেছে তাকে যেন আপনি জ্বালানোর পূর্বে ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অনেক দয়া। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে সুসংবাদ জানাইয়া দিও, আমি মহান মালিক আল্লাহ তাআলা সেই পাথরকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরতি পথে বাড়িতে আসতেছেন, তখন তিনি পাথরকে বলে যাইতেছেন, ও পাথর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কান্নাকে কবুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমার কান্নার কারণে তোমাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবেসেছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই পথ দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছেন আল্লাহ তাআলার সাথে কথা বলতে। তখন তিনি শুনতে পাইলেন সে পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা জানিয়েছেন, এখন আবার তুমি কেন কান্না করো? পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, আমি কান্না করেছি, আমার তো একটি জঘন্য যেই পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, তাই আমার বুঝতে বাকি নাই যে কান্নাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি ভালোবাসেন। ভালোবাসার পছন্দনীয় জিনিসটা আমি কি করব না, এটা কি হয়? তাই আমি কান্নার পরিমাণ আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো একটু প্রিয় দর্শক শ্রোতা, একটু ভাবুন, একটু বুঝুন, একটি সামান্য পাথর যদি মহান মালিকের কাছ থেকে কান্না করে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারে, পাথরের তো কোনো গুনাহ নেই, তারপরও যদি সে ক্ষমা চাইতে পারে, তাহলে আমরা কেন ক্ষমা চাইতে পারবো না? ইনশাআল্লাহ এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে বেশি বেশি মহান মালিকের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা গুনাহ থেকে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আরেকটি ঘটনা। এক মূর্তি পূজক ছিল, সব সময় মূর্তির সামনে বসে সনাম সনাম বলতো। হঠাৎ করে ভুল ক্রমে তার মুখ ফসকিয়ে একদিন বের হয়ে গেল সমাদ সমাদ। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, ও বান্দা, দীর্ঘ কতকাল পরে তুমি আজকে কেন আমাকে স্মরণ করেছো? ওই ব্যক্তি বলতে লাগলো, দীর্ঘ এতদিন পর্যন্ত আমি সনাম সনাম বলার পরও কেউ আমার ডাকে স্মরণ করলো না, সাড়া দিল না, আমার ডাকের জবাব দিল না, আপনি কে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা শোনো, আমি তোমার রব, তোমাকে এই মূর্তি বানাই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি। সুবহানাল্লাহ। সাথে সাথে ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এবং আল্লাহ তাআলার উপর কালিমা পড়ে ঈমান এনে মুসলিম হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, এত কাল এত বছর ধরে মূর্তি পূজা করেছে, সামান্য একটি ভুল করে সে আপনাকে ডেকেছে, আপনি স্মরণ করে ফেললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি কি জানো না যে আমি আল্লাহ তাআলার একটি নাম হলো রহমান আর একটি নাম হলো রহিম। আমি আল্লাহর কত মায়া, আমাকে যখন কেউ স্মরণ করে আমি তার জবাব না দিয়ে পারি না। সুবহানাল্লাহ। এবার প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য পরিপূর্ণভাবে তওবা করার মতো তওবা করব ইনশাআল্লাহ। তারপর যে আমলের কথা বলবো সে দোয়াটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছ ধরলেন, গাছের ডাল ধরে জোরে জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বললেন, আবু হুরায়রা দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল, ও আবু হুরায়রা শোনো, তুমি যদি বলতে পারো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আমি যেমনইভাবে ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনিভাবে তোমার আমলনামা থেকেও আল্লাহ সুবহানাহু তাআলা গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আমলটি অবশ্যই করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার এই চারটি জিকির একত্রে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করতে পারে, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে আমরা বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি আরও বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন কমপক্ষে একশো বার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়া যদি পারি এর চেয়ে একবার হলেও বেশি পড়ব ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে পেতে চায়, সেজন্য বেশি বেশি পরিমাণে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির বেশি বেশি পরিমাণে যেন পাঠ করে। ওই ব্যক্তির দুনিয়াতে কোনো টেনশন নেই, পরকালের জিন্দিগিতে কোনো টেনশন নেই। যে ব্যক্তি নিয়মিত পাঠ করবে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ছয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য এক জায়গায় নবীজি বলেন, এই সারা দুনিয়ার সব কিছু, সমস্ত কুল কেয়ানাত সব কিছু যদি এক পাল্লা রেখে দেওয়া হয় আর এক পাল্লায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রেখে ওজন দেওয়া হয়, তারপরও এই দুনিয়ার ওজনের সাথে ওই সমস্ত জিনিসগুলোর ওজন কুলাবে না, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর ওজন বেড়ে যাবে। বুঝতে পেরেছেন কত দামি এই দোয়াগুলো? অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। সাত নম্বরে যে আমলের কথা বলবো নবীজির সামনে কিছু সাহাবায়ে কিরাম বসা ছিলেন। নবীজি বলেন, তোমাদেরকে কি আমি এমন একটি আমলের কথা বলবো না, যদি তোমরা একবার করতে পারো দশ পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব পাবে, দুইবার করলে বিশ পারা কোরআন মাজিদ পড়ার সমান সওয়াব পাবে, তিনবার পড়লে পবিত্র কোরআন মাজিদ সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাবে। সাহাবা কিরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বিশ পারা পড়ার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম হলো মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ। তারপরে সর্বশেষ যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি বলেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত, ফজিলতপূর্ণ আয়াত, সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আমরা প্রথমে একবার আল্লাহু আকবার বলবো, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব, তারপর আয়াতুল কুরসি একবার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আটটি আমল করার তৌফিক দান করুন, আমিন। শুক্রবার এই পবিত্র দিনে, এই ফজিলতপূর্ণ দিনে, এই পবিত্র দিনের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেয়, সকলে বলি আমিন। আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন, আমিন। এবং এই আমলগুলো করার জন্য তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে, আপনিও সবের অংশীদার হতে পারবেন, আমিও সবের অংশীদার হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের কাজের সাথে জড়িত থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।